নমস্কার, আমি বৈশাখী, আবারও চলে এসেছি আপনাদের কাছে কিন্তু রাশিফল নিয়ে। এবার চলে আসি তৃতীয় সপ্তাহ রাশিফল এপ্রিল মাসের। এই তৃতীয় সপ্তাহের এপ্রিল মাসের রাশিফল যাওয়ার আগে কিন্তু গ্রহগত অবস্থানটা কিন্তু আপনাদের জেনে রাখা অত্যন্ত অত্যন্ত জরুরি দরকার। মেষ রাশিতে বসে রয়েছে উচ্চস্থ রবি, বৃষ রাশিতে বসে রয়েছে বৃহস্পতি, মিথুন রাশিতে কেউ নেই, কর্কট রাশিতে বসে রয়েছে হলো গিয়ে মঙ্গল, কন্যা রাশিতে বসে আছে হলো কেতু এবং মীন রাশিতে বসে আছে রাহু, শুক্র, বুধ এবং শনি। এই হলো আমাদের গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের দরুন আপনার জীবনে কি কি হতে চলেছে এই থার্ড উইক অফ এপ্রিল, চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি হতে চলেছে। মেষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখাই বাহুল্য, এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের এইবার অনেকটাই ভালো হবে। এই ভালো হওয়ার দরুন আপনাদের যেটা হবে, বিভিন্ন জায়গা থেকে আপনারা চান্স পাবেন এডুকেশনের জন্যে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনাদের চান্স আসতে পারে, কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে আপনাদের কিন্তু কেরিয়ার কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো হতে পারে। এবার যেটা হতে পারে, যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো। যারা এলএলবি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এবার হেলথ নিয়ে চলে আসি। হেলথ নিয়ে বলতে গেলে যেটা আমি বলবো যে আপনাদের এই এপ্রিল মাসে যেটা হতে পারে সেটা হলো যে একটু চুল উঠে যাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে, মাইগ্রেন রিলেটেড প্রবলেম আপনাদের থাকবে, মুখে ফোড়া আপনাদের হতে পারে বা পিম্পলস হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে রাখবেন। চোখের ট্রাবল আপনাদের একটুখানি হতে পারে, এই চোখের ট্রাবল হওয়ার দরুন কিন্তু চশমা আপনাদের পরতে হতে পারে বা কন্ট্যাক্ট লেন্স আপনাদের কিন্তু নিতে হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। এবার চলে আসি ফাইন্যান্স এবং আপনাদের চাকরি। ফাইন্যান্স কেমন যেতে চলেছে? ফাইন্যান্সের জায়গাটা বলবো কিন্তু আপনাদের অত্যন্ত শুভ রয়েছে। এই ফাইন্যান্সের জায়গাটা শুভ থাকার দরুন যেটা হবে সেটা হলো আর্থিক জায়গায় আপনারা বিভিন্ন জায়গায় লগ্নি করতে পারবেন। আপনারা কিন্তু শেয়ার ট্রেডিং আপনাদের ভালো হবে, শাড়ির ব্যবসা আপনাদের ভালো হবে, ক্যামেরাম্যান যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো হবে, যারা ফিল্ম জগতে কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো হবে, যারা সিরিয়ালে অভিনয় করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ হবে। যারা ডাক্তারি পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত শুভ। এবার চলে আসি বৃষ রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
বৃষরাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখাই বাহুল্য, এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা প্রশস্ত হলো, অনেকটা ভালো হলো। আপনারা বিভিন্ন সংস্থায় কিন্তু নামি দামি সংস্থায় আমি বলে রাখি আপনারা চান্স পাবেন। এই নামি দামি সংস্থায় চান্স পাওয়ার দরুন আপনাদের কেরিয়ার কিন্তু অনেকটাই উন্নতি হয়ে যেতে পারে। এবার চলে আসি আপনাদের হেলথ। হেলথ কেমন যেতে চলেছে? হেলথ নিয়ে কিন্তু আপনাদের একটু ভাবনা চিন্তা করার সময় এসে গেছে। তার কারণ রবি যেহেতু আপনাদের রাশির দ্বাদশে বসে গেল, এই দ্বাদশে রবি বসে থাকার দরুন আপনাদের যেটা হবে সেটা হলো হঠাৎ হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, আপনাদের মাইগ্রেনের একটা সমস্যা আসতে পারে, হাত পা ঘেমে যাওয়ার একটা সমস্যা আপনাদের আসতে পারে, নার্ভের একটা সমস্যা আপনাদের আসতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু আপনারা যদি দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধে হবে, তাই আমি আগে থেকেই বলে রাখলাম। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্স কেমন যেতে চলেছে? ফাইন্যান্স কিন্তু অত্যন্ত শুভ হবে। ফাইন্যান্সের জায়গাটা কিন্তু আমি খারাপ দেখছি না। যারা টি নিয়ে ব্যবসা করছেন, মানে চা নিয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা চা পাতা শ্রমিক তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা গাড়ির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা রং মিস্ত্রির কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা শাড়ির দোকানে কাজ করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ। যারা মোবাইলের ব্যবসা করছেন তারা কিন্তু এখন নতুন জমি বা নতুন দোকান কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। নতুন বাড়ি ঘর কেনার কিন্তু একটা সময় সুযোগ আপনাদের কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। সেই জায়গাটা যদি আপনার কাজে লাগান সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এবার চলে আসি মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখবো, এডুকেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকবে, খুব একটা খারাপ থাকবে না। কিন্তু মনোসংযোগ আপনাদের একটু কম হবে। এই নিচস্থ মঙ্গল আপনাদের একটু ট্রাবল দিয়ে যাবে। এই নিচস্থ মঙ্গল যতক্ষণ না সরছে ততক্ষণ কিন্তু আপনারা প্রবলেম ফেস করেই যাবেন। এই প্রবলেম থেকে বেরোনোর জন্য কিন্তু আপনাদের চার্ট অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে গুনিয়ে নেবেন যে কি রয়েছে আপনাদের চার্টে, কিভাবে এই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন, কি উপায় আপনাদের করতে হবে, কোন গ্রহরত্ন আপনারা ধারণ করলে আপনাদের ক্ষেত্রে সেটা শুভ হবে, সেটা কিন্তু একমাত্র অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারই আপনাকে বলে দিতে পারে। এবার চলে আসি আপনাদের হেলথ। হেলথ কেমন যাবে? হেলথ নিয়ে কিন্তু একটু আপনাদের চিন্তাভাবনার কারণ রয়েই গেল, কারণ আপনাদের কানে একটা সমস্যা আসতে পারে, আপনাদের হাড়ে একটা সমস্যা আসতে পারে, আপনাদের নখে একটা সমস্যা আসতে পারে, আপনাদের ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাওয়ার একটা সমস্যা আসতে পারে, বা চেস্টে আপনাদের ট্রাবল আসতে পারে, শ্লেষ্মা ঘটিত রোগ আপনাদের হতে পারে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্স আপনাদের কেমন যাবে? ফাইন্যান্স নিয়ে কিন্তু আপনাদের একটুখানি ট্রাবল হতে পারে, কার কারণ রাশির দ্বিতীয় মঙ্গল বসে রয়েছে। এই দ্বিতীয় মঙ্গল বসে থাকাটা কিন্তু খুব একটা শুভদায়ক নয়। ফাইন্যান্স কিন্তু আপনাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে, টাকা লোক নিয়ে আপনাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে। শেয়ার ট্রেডিং করলে সেখানে আপনাদের লস হতে পারে। আপনারা যেই শেয়ার ট্রেডিং করুন না কেন, আপনারা ইন্ট্রাডে ট্রেডিং করুন বা পোর্টফোলিও ট্রেডিং করুন বা আপনারা দিনে দিন ট্রেডিং করুন, সেখানেও কিন্তু আপনাদের লস হয়ে যেতে পারে। যারা ট্র্যাভেল এজেন্সির বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, যাদের গাড়ির ব্যবসা রয়েছে, সেক্ষেত্রেও বলবো আপনাদের কিন্তু অনেকটাই প্রবলেমে পড়তে হতে পারে। এবার চলে আসি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন হতে চলেছে। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখাই বাহুল্য, এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের খারাপ বলবো না, কিন্তু খুব একটা ভালোও বলবো না। এই খারাপ ভালো মিশিয়েই কিন্তু আপনাদের সপ্তাহটি চলবে। এই সপ্তাহে আপনাদের যেটা হবে সেটা হলো আপনাদের এডুকেশনের জায়গাটা একটু খারাপ হয়ে যেতে পারে, মনোসংযোগ আপনাদের কম হতে পারে, লেখাপড়ায় মন আপনাদের কম বসবে, লেখাপড়ার সুযোগ আপনারা বাইরে যাওয়ার সুযোগ আপনারা কম পাবেন। আপনারা যারা বাইরে গিয়ে লেখাপড়া করতে চাইছেন, মানে কলকাতার বাইরে, ধরুন কেউ মুম্বাই যেতে চাইছে, কেউ চেন্নাই যেতে চাইছে, কেউ হায়দ্রাবাদ যেতে চাইছে, সেই জায়গাটাতে গিয়ে পড়া কিন্তু আপনাদের একটু অসুবিধে হয়ে যেতে পারে। সেই জায়গাটা একটুখানি দেখে রাখবেন। সেই কারণে আমি আগে থেকেই আভাস দিয়ে রাখলাম আপনারা কী কী জায়গায় প্রবলেমে ফেস করতে পারেন। এবার চলে আসে আপনাদের হেলথ। হেলথের জায়গাটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো নয়। কেন ভালো নয়? এই মঙ্গল যেটা আপনাদের করবে, আপনাদের রাগ বাড়িয়ে দেবে, আপনাদের প্রেশার বাড়িয়ে দেবে, আপনাদের হার্টের প্রবলেম তৈরি করবে। এই জায়গা থেকে কিন্তু আপনাদের অনেক অর্থ ব্যয় হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনার দেখে শুনে রাখবেন, নইলে যেটা হবে সেটা হলো মারাত্মক রঙের কোনো হেলথ প্রবলেমের আপনাদের মধ্যে পড়ে যেতে পারেন। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্স আপনাদের কেমন যাবে? ফাইন্যান্স নিয়ে আমি যেটা বলবো যে যেহেতু আপনাদের রাশিতেই মঙ্গল বসে রয়েছে, খুব বুঝে শুনে ট্রেডিং করবেন, খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন। যেখানেই আপনারা ইনভেস্ট করুন না কেন, সে জমি বাড়িতে ইনভেস্ট করুন, সে গাড়িতে ইনভেস্ট করুন, সে ফ্ল্যাটে ইনভেস্ট করুন, খুব বুঝে শুনে করবেন। যা কিনবেন বুঝে শুনে কিনবেন। যদি সেটা না করেন তাহলে কিন্তু আপনাদের ট্রাবল ভোগ করতে হতে পারে। এবার চলে আসি সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা বলে রাখাই বাহুল্য যে আপনারা যারা এডুকেশন নিয়ে বাইরে চলে যেতে চাইছেন, এটাই কিন্তু আপনাদের কাছে গোল্ডেন টাইম বাইরে চলে যাওয়ার। আপনারা অনেক সুযোগ পাবেন, এই সুযোগকে কিন্তু হাতছাড়া করলে পস্তাতে হবে। এবার চলে আসি হেলথ। হেলথ রিলেটেড ট্রাবল আপনাদের কিন্তু একটু ভোগাবে, মাইগ্রেনের সমস্যা আপনাদের বাড়বে, চেস্ট রিলেটেড ট্রাবল আপনাদের হবে। যারা নেশা ভাঙ করেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের কিন্তু বিরল কোনো রোগ হতে পারে। আমি বিরল রোগ কী রোগ হতে পারে সেটার আমি আর আপনাদের খুলে বললাম না, আপনারা নিশ্চয়ই অনেক বুদ্ধিমান, আপনারা জানেন কি হতে পারে। সেই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই নিজেদেরকে একটু চেক করবেন, কন্ট্রোল করবেন, ডাক্তার দেখাবেন। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্সের ক্ষেত্রে কি হতে পারে? ফাইন্যান্স কিন্তু একটু আটকে আটকে আপনাদের কাছে আসতে পারে। এই আটকে আটকে আসার দরুন আপনাদের যেটা হবে সেটা হলো যে আপনারা ভালো করে ব্যবসা করতে পারবেন না। এই ভালো করে ব্যবসা না করার দরুন আপনাদের যেটা হবে সেটা হলো যে আপনাদের হাতে টাকা সঞ্চয় অনেক কম হবে, ব্যাংকে আপনাদের অনেক লোন হয়ে যেতে পারে, ধার দেনায় আপনারা জর্জরিত হয়ে যেতে পারেন। সেই জায়গাটা থেকে কিন্তু একটু বেঁচে থাকতে হবে আপনাদেরকে। এবার চলে আসি আমি কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখবো যে আপনাদের এডুকেশন কিন্তু এখনও একটু হ্যাম্পার হবে। এডুকেশনে মন আপনাদের বসতে অনেক সমস্যা হবে। এডুকেশনে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু কম থেকেই গেল। এই জায়গাগুলো যদি আপনারা বেরিয়ে আসতে পারেন, যদি নিজের মনকে কন্ট্রোল করতে পারেন, যদি আধ্যাত্মিক জগতে চলে যেতে পারেন, আধ্যাত্মিক লাইনে চলে যেতে পারেন, তবে কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটা ভালো হবে। নইলে কিন্তু এডুকেশনের জায়গাটা আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না এখন। এবার চলে আসি হেলথ। হেলথের জায়গায় কিন্তু আমি বলে রাখবো কোন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে family related problem, health related problem আপনাদের থেকেই যাবে। স্ত্রীর শরীর খারাপ হতে পারে, স্বামীর শরীর খারাপ হতে পারে, বাচ্চার শরীর খারাপ হতে পারে, শ্বশুর শাশুড়ির শরীর খারাপ হতে পারে, বাবা মার শরীর খারাপ হতে পারে। এই জন্য আপনাদের কিন্তু অনেক অর্থ ব্যয় হবে। চাকরি ক্ষেত্রে যেটা বলে রাখবো যে চাকরি ক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা ভালো, আপনাদের এখন গোল্ডেন টাইম। আপনারা কিন্তু এখন নতুন ব্যবসাও শুরু করতে পারেন, নতুন চাকরির সন্ধান আপনারা পেতে পারেন। যেই কোম্পানিতে আপনারা চাকরি করছেন বা যেই পজিশনে আপনারা চাকরি করছেন সেখান থেকে কিন্তু আপনাদের উন্নতি হতে পারে। এবার চলে আসি তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখবো যে আপনাদের সময়টা কিন্তু এডুকেশনের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ। আমি এর আগেও বলে রেখেছি, আমি এখনও বলছি, আপনাদের সময়টা ভালো, গোল্ডেন টাইম আপনাদের চলছে। এই টাইমটাকে কাজে লাগান। যেই টাইমটা কাজে লাগালে কিন্তু আপনাদের অনেকটাই উন্নতি হতে সাহায্য করবে এডুকেশন রিলেটেড ফিল্ডে। এবার চলে আসি হেলথ। হেলথের জায়গাটাও আপনাদের শুভ, খারাপ কিছুই আমি দেখতে পাচ্ছি না। সেই কারণে আর বাড়িয়ে আমি অ্যাজ সাচ আর কিছু বলছি না যে আপনাদের এই জায়গায় আপনি হেলথে প্রবলেম পড়বেন, ওই জায়গায় হেলথে প্রবলেম পড়বেন। হেলথ আপনাদের মোটামুটি ভালোই চলবে, কম বেশি টুকটাক চোট আঘাত সে তো লেগেই থাকে যে কোনো ব্যক্তির, কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা বলে রাখবো হেলথ রিলেটেড ট্রাবল নিয়ে আপনাদের কিন্তু খুব একটা ভুগতে হবে না। এবার ফাইন্যান্স রিলেটেড জায়গায় চলে আসি। ফাইন্যান্স রিলেটেড জায়গায় যেটা বলবো যে আপনারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। যদি বুঝে শুনে ইনভেস্ট করেন সেটা আপনাদের জন্য ভালো হবে।
যদি আপনারা লগ্নি করতে চান, সেই লগ্নির জায়গাটা আপনারা একটু দেখে রাখবেন, কোথায় আপনারা লগ্নি করছেন, কিভাবে লগ্নি করছেন, কতটা লগ্নি করছেন, সেই জায়গাটা একটু দেখে রাখবেন। আরেকটা জিনিস যেটা বলে রাখার, যারা চাকরি করছেন এখন কিন্তু নতুন চাকরির সুযোগ আপনারা পাবেন। যারা জবলেস রয়েছেন তারাও কিন্তু নতুন চাকরির সুযোগ পাবেন। এবার চলে আসি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের সময়টা কিন্তু এখন এডুকেশনের ক্ষেত্রে অনেকটাই অনেকটাই ভালো। এডুকেশন আপনাদের ভালোই হবে। এডুকেশনের সূত্রে আপনারা বাইরে চলে যেতে পারেন, আপনারা বিভিন্ন আইআইটিতে চান্স পেতে পারেন, বিভিন্ন কর্পোরেট ল্যাঙ্গুয়েজ যারা শেখায় সেই জায়গায় আপনারা চান্স পেতে পারেন। যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এবার চলে আসি হেলথ। হেলথ রিলেটেড ট্রাবল আপনাদেরকে একটু ভোগাতে পারে, তার জন্য আপনাদের কিন্তু বহু ব্যয় করতে হতে পারে, বহু দূরে গিয়ে চিকিৎসা করাতে হতে পারে। সেই জায়গাটা কিন্তু একটুখানি আপনাদের দেখে রাখাই অত্যন্ত অত্যন্ত জরুরি। পায়ে চোট আঘাত লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আপনাদের রইল। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্স কেমন হতে চলেছে? ফাইন্যান্স কিন্তু আপনাদের ভালোই হবে। ফাইন্যান্স নিয়ে আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন বা ব্যবসা করছেন বা নিজের ট্যুরস অ্যান্ড ট্রাভেল ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে আপনাদের ভালো হবে, সেখানে আপনারা ভালো চান্স পাবেন, সেখানে আপনাদের ভালো উন্নতি হবে, ভালো টাকা লগ্নি হবে। এবং যারা গোল্ড লোনের ব্যবসা করছেন সেই গোল্ড লোনের ব্যবসা আপনাদের ভালো হবে। যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন সেই ব্যাংকিং সেক্টরেও চাকরি আপনাদের অত্যন্ত ভালো হবে। এবার চলে আসি ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা বলে রাখবো, এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। এডুকেশনের রিলেটেড জায়গা আপনাদের খারাপ কিছু নেই। শুধু বলে রাখবো যে একটু মনোসংযোগ দিয়ে আপনারা পড়াশুনো করতে পারলে আপনাদের এডুকেশনের জায়গাটা ভালো হবে। নইলে কিন্তু যেটা হতে পারে সেটা হলো আশানুরূপ ফল আপনারা নাও পেতে পারেন। এই আশানুরূপ ফল আপনারা নাও পাওয়ার জন্যে কিন্তু অনেক চান্স আপনাদের হাত থেকে মিস হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু দেখে রাখা খুব খুব জরুরি প্রয়োজন। এবার চলে আসি হেলথ। হেলথ কেমন যাবে? ওভারঅল হেলথ নিয়ে আপনাদের কিন্তু ট্রাবলে পড়ার কোনো কারণ নেই। হেলথ আপনাদের ভালোই যাবে, আপনাদের প্রবলেম কিছুই হবে না। টুকটাক রোগ ব্যাধি লেগেই থাকবে, জ্বর সর্দি কাশি, ওই নিয়ে অত বেশি টেনশন করার কোনো দরকার আপনাদের পড়বে না। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্সে যেটা বলবো যে আপনারা একটু বুদ্ধি করে বুঝে শুনে কোথাও ইনভেস্ট করবেন। যারা শেয়ার ট্রেডিং করছেন তারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, যারা গাড়ির ব্যবসা করছেন তারাও একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, যারা ট্রাভেল এজেন্সির বিজনেস করছেন তারা একটু বুঝে শুনে ট্রাভেল এজেন্সির বিজনেস করবেন, যারা লোককে ঘোরাতে বা বেড়াতে নিয়ে যেতে পছন্দ করেন, সেই জায়গা থেকে কিন্তু বলে রাখবো যে একটু ট্রাবল আসতে পারে আপনাদের, কিন্তু পুরো অর্থ আপনারা নাও পেতে পারেন। আপনারা সবাইকে আনন্দ দিয়ে ঘোরালেন, কিন্তু এই আনন্দ দিয়ে ঘোরানোর পরে আপনাকে যদি কেউ কম টাকা দেয়, সেই জায়গাটা কিন্তু আপনাদের এই হতে চলেছে। তাই একটুখানি আপনারা সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। আর যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। এবার চলে আসি মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখবো যে এডুকেশনের জায়গাটা কিন্তু আগের মতনই আপনাদের খুব একটা ভালো নয়। এই আগের মতনের বলতে আমি যেটা বললাম যে আমি এর আগেও বলেছি, এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের মনোসংযোগ হতে একটু কম সময় লাগবে, আপনাদের রেজাল্ট পেতে একটু কম সময় লাগবে। আপনারা কিন্তু ভালো জায়গায় যেতে চাইছেন কিন্তু আপনারা চান্স হয়তো নাও পেতে পারেন। তাই আমি আশানুরূপ ফল কিন্তু আপনাদের এখানে বলতে পারলাম না, আমি এই জন্যে দুঃখিত। এবার চলে আসি আপনাদের হেলথ। হেলথ কেমন যাবে? হেলথ নিয়ে কিন্তু ওভারঅল আপনাদেরকে কিন্তু ভুগতেই হবে। পায়ে প্রবলেম, চোট আঘাতের প্রবলেম, কেটে যাওয়া, পড়ে যাওয়া, উঁচু স্থান থেকে পড়ে যাওয়া বা বাস থেকে পড়ে যাওয়া, গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়া বা আপনাদের kidney related problem, thyroid related problem কিন্তু আপনাদের অত্যন্ত অত্যন্ত খারাপভাবে আপনাদেরকে ভোগাতে চলেছে। এই জায়গাটা কিন্তু আপনারা একটুখানি দেখে রাখবেন। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্সের জায়গায় কিন্তু আমি বলবো যে আপনাদের জায়গাটা কিন্তু ভালোই রয়েছে, আপনারা মন খুলে ইনভেস্ট করুন, ভালো করে আপনাদের ইনভেস্টমেন্ট হোক, আপনাদের অর্থকড়ি বাড়ুক, এটাই আমি চাইবো। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা ভালো, প্রমোশন আপনাদের হবে, প্রমোশন আপনারা পাবেন এবং প্রমোশনের থ্রুতে আপনাদের কোথাও ট্রান্সফারও হয়ে যেতে পারে, সেই জায়গাটা আপনারা একটু দেখে রাখবেন। এবার চলে আসি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা বলে রাখবো যে তাদের এডুকেশনের জায়গাটা আগে থেকে অনেকটাই ভালো হয়েছে, খারাপ কিছুই দেখতে পাচ্ছি না। বিশেষ করে বলবো যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ। এবার চলে আসি হেলথ। হেলথ রিলেটেড প্রবলেম কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কিন্তু সবিস্তরে এক আধটু ভুগছিলেন, এখন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। মানসিক ডিপ্রেশন এখন অনেকটা কমবে, তার কারণ শনি ট্রানজিট করে গেছে আপনার ঘরকে। এই ট্রানজিট করে যাওয়ার দরুন কিন্তু আপনার মন এখন ফুরফুরে মেজাজে থাকবে। সেই জন্যে আপনার কিন্তু যেটা হবে যে হেলথ রিলেটেড ট্রাবল আপনার অনেকটাই কম আসবে। শুধু একটুখানি দেখে রাখবেন যে আপনার পায়ের পাতায় কোনো সমস্যা হচ্ছে কিনা বা আপনার টিউমার রিলেটেড কোনো সমস্যা হচ্ছে কিনা, এই জায়গাটা একটুখানি দেখে রাখতে হবে আপনাদেরকে। এবার চলে আসে আপনাদের ফাইন্যান্স। ফাইন্যান্স কেমন যাবে? ফাইন্যান্স কিন্তু মোটের ওপরেই শুভ। আপনার মন খুলে ইনভেস্ট করতে পারেন, আপনাদের লগ্নি শুভ হোক, আপনারা গোল্ডে ব্যবসা করুন, আপনারা চাকরিজীবী হন, আপনাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ। এবার চলে আসি মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা বলে রাখবো যে এডুকেশন কিন্তু এখনও আপনাদের অনেকটাই হ্যাম্পার হবে, মনোসংযোগ কিন্তু আপনাদের অনেকটাই কম হবে। আপনারা যারা আইআইটিতে পড়াশুনো করছেন বা যারা বিভিন্ন আইআইএমে পড়াশুনো করছেন, সেখানে কিন্তু আপনাদের এডুকেশন নিয়ে একটু ট্রাবল আসবে। এই ট্রাবলের দরুন আপনাদের যেটা হবে সেটা হলো রেজাল্ট একটু খারাপ হয়ে যেতে পারে। এই জায়গাটা যদি দেখে রাখতে পারেন তাহলে কিন্তু আমি বলবো আপনাদের রেজাল্ট কিন্তু খুব একটা খারাপ আমি বলছি না এডুকেশন রিলেটেড। এবার চলে আসি আপনাদের হেলথ। হেলথ আমি যেটা এর আগেও বলেছি এখনও বলছি, মীন রাশির জাতক বা জাতিকা কিন্তু হেলথ রিলেটেড ট্রাবলে কিন্তু এখনও ভুগবে, অনেকটাই ভুগবে। এই হেলথ রিলেটেড প্রবলেমের জন্যে আপনাদের মানসিকভাবে আপনারা অনেকটা চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। আপনাদের কিন্তু এখন একটা অপারেশনের যোগ রয়েছে পেটে। আমি স্পেসিফিক্যালি বলে দিলাম, পেটে ইউট্রাস রিলেটেড ট্রাবল আপনাদের হতে পারে, কিডনি রিলেটেড ট্রাবল আপনাদের হতে পারে, লিভার রিলেটেড ট্রাবল আপনাদের হতে পারে। অতিরিক্ত মদ্যপানের দরুন কিন্তু আপনাদের প্যানক্রিয়াস খারাপ হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এখানে আমি দেখতে পাচ্ছি, তাই এর আগে থেকেই আপনাদের একটা পূর্বাভাস দিয়ে দিলাম। এবার চলে আসি ফাইন্যান্স। ফাইন্যান্স কেমন যাবে? ফাইন্যান্স নিয়ে কিন্তু আপনারা একটু চাপেই থাকবেন। মন খুলে এখন ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। দেখে নিন কোথায়, কখন, কবে, কিভাবে ইনভেস্ট করতে হয়, তবেই ইনভেস্ট করবেন, নইলে কিন্তু ইনভেস্ট করার কোনো কারণ নেই। যারা জলের ব্যবসা করছেন তারা খুব ভালো উন্নতি করতে পারবেন, যারা দুধের ব্যবসা করছেন তাদের খুব ভালো উন্নতি হবে, যারা লিকারের ব্যবসা করছেন মানে যারা মদের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এই ছিল বারোটা রাশির বারো রকমের ভাব। তাহলে আমার চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আচ্ছা তাহলে আসি, নমস্কার।